আচ্ছা, প্রতিদিন তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত আপনার এই পেঁয়াজি পাওয়া যাবে, অ্যাভেলেবল পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনার এই পেঁয়াজি যারা খেতে আসতে চাবে তাদের কি আগের থেকেই সিরিয়াল দিয়ে আসতে হবে নাকি?
সিরিয়াল বলতে সিরিয়াল বলতে আপনাকে জানতে হবে যে আসলে আমি সুস্থ না অসুস্থ। আপনি বলবেন ফোন করে আঙ্কেল আপনার বড় দোকানটা কি খোলা আছে?
আচ্ছা
আমি বলবো যে হ্যাঁ আছে, বাস এইটুকুই যথেষ্ট।
আচ্ছা,
আপনার যদি সিরিয়াল দেওয়ার দরকার হয় তা আপনি বলবেন যে আমার দুই কেজি লাগবে, বাস তখনই ভোগ হয়ে যাবে
বাস, তার মানে আমার রিজিকে থাকলে অবশ্যই আমরা পাবো।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ ওইটা এডি দে, এডি দেবো।
আচ্ছা, আমরা একটু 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 টেস্ট টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, একদমই মুড়মুড়ে মচমচা।
ভাই কুষ্টিয়া থেকে,
কুষ্টিয়া থেকে আসছেন?
সুদূর কুষ্টিয়া থেকে আসছি।
এই শুধু পেঁয়াজি খাওয়ার জন্য কুষ্টিয়া থেকে আসছেন?
শুধু পেঁয়াজি খাওয়ার জন্য কুষ্টিয়া থেকে আসছি আমরা।
কুষ্টিয়া কোন থানা থেকে আসছেন আপনারা?
কুমারখালী থানা আমাদের। জি, কুমারখালী থানা।
কুমারখালী থানা, মানে এই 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 শিলাইদা পার হয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, শিলাদা পার হয়ে আসছে।
এত একদম বোল ভর্তি কাঁচামরিচ, যার যতটুকু লাগবে। এই যে আমাদের বড়া চলে আসছে, গরম গরম কুদ্দুস কাকার পেঁয়াজি। হুজুর নেন, আপনি শুরু করেন। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দর্শক, আজকে আমি আসছি পাবনা জেলাতে। সো এই মাসটা আমরা পাবনা জেলাতে সারা পাবনা জেলা ঘুরবো। এখান পাবনার বিখ্যাত খাবারগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তারই ধারাবাহিকতা আজকে আমরা প্রথম পর্বে আসছি পাবনা শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে বকশিপুরে কুদ্দুস ভাইয়ের পেঁয়াজি খাওয়ার জন্য। এই কুদ্দুস চাচার পেঁয়াজি খাওয়ার জন্য নাকি আগের দিন থেকে লাইন দিতে হয়, শিডিউল নিতে হয়, তাছাড়া নাকি এখানকার পেঁয়াজি পাওয়া যায় না। তো আসেন আমরা একটু দেখাই, আপনাদের সাথে কথা বলি।
আগে এক পিস উঠাইছে কে?
আমরা একটু কথা বলি চাচার সাথে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনিই তো কুদ্দুস চাচা?
হ্যাঁ, আমি আব্দুল কুদ্দুস ওরফে বড়া কুদ্দুস।
আচ্ছা, আপনার এই পেঁয়াজি এত মানুষের কাছে প্রিয় হওয়ার কারণটা কি?
আল্লাহ পাক ভালোবাসছে সেজন্যে।
এই পেঁয়াজ
আল্লাহ পাক আল্লাহ পাক কাউকে না কাউকে দিয়ে কিছু না দিয়ে কিছু ভালোবাসে, তাই না হুজুর?
তা তো বটেই, তা তো বটেই। আপনার এই পেঁয়াজিতে স্পেশালিটি কি, মানে এত টেস্ট হওয়ার কারণটা কি?
মন থেকে সবাই আমাকে ভালোবাসে।
সেটা তো আছেই, কিন্তু এখানে আপনি কি কি অনু মানে এখানে জিনিস দেন যে পেঁয়াজিতে বানানোর সময় পেঁয়াজ ছাড়া?
এখানে এখানে হচ্ছে বেশি হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে ডাউল।
আচ্ছা,
এক কথায় ডাউল, পেঁয়াজ, মরিচ, লবণ কোনটা কতটুকু সেটা হচ্ছে আমার রুচি।
ওটা পরিমাণ মতো দেওয়া থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা পরিমাণ মতো দেওয়া থাকে, সেটাই আমার রুচি কত বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিদিন আপনার এখানে কি পরিমাণ পেঁয়াজি বিক্রি হয়?
অতিরিক্ত আমি দুই মনের বেশি বড়া ভাজতে পারি নাই, যেহেতু টাইমটা তো একেবারেই সীমিত, তিনটার থেকে রাত নয়টা পর্যন্ত।
আচ্ছা
এর দুই মনের বেশি আমি ভাজতে পারি নাই কোনোদিনও।
আচ্ছা, প্রতিদিন তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত আপনার এই পেঁয়াজি পাওয়া যাবে, অ্যাভেলেবল পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার এই পেঁয়াজি যারা খেতে আসতে চাবে তাদের কি আগের থেকেই সিরিয়াল দিয়ে আসতে হবে নাকি?
সিরিয়াল বলতে সিরিয়াল বলতে আপনাকে জানতে হবে যে আসলে আমি সুস্থ না অসুস্থ। আপনি বলবেন ফোন করে, আঙ্কেল আপনার বড় দোকানটা কি খোলা আছে? আমি বলবো যে হ্যাঁ আছে, বাস এইটুকুই যথেষ্ট। আপনার যদি সিরিয়াল দেওয়ার দরকার হয় তা আপনি বলবেন যে আমার দুই কেজি লাগবে, বাস তখনই ভোগ হয়ে যাবে
বাস, তার মানে আমার রিজিকে থাকলে অবশ্যই আমরা পাবো।
ইনশাআল্লাহ। হ্যাঁ, এই তো এইটা বলছেন আসল কথা।
আচ্ছা দর্শক, আপনারা এই যে দেখতেছেন এখানে দুইটা চুলা কিন্তু কড়াইতে পেঁয়াজ দেওয়া আছে। এই যে উনি একের পর এক পেঁয়াজি ছাড়তেছেন এখানে, গরম গরম পেঁয়াজি। আর এইখানে ঢিস ভর্তি এই ইনগ্রিডিয়েন্টস দিয়ে মাখানো এখানে ভাজা পেঁয়াজও দেখা যাচ্ছে। সো আমরা একটু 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 টেস্ট টেস্ট করি।
হ্যাঁ, ওইটা মাটি এটি এটি দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, একদমই মুড়মুড়ে মচমচা। দর্শক, এখানে কিন্তু অনেকেই খেতে আসছেন, সো আমরা একটু তাদের সাথে কথা বলবো যে এই পেঁয়াজি টেস্ট আসলে কেমন এবং তারা খেয়ে কি বলতেছে। তো ভাইজান, আপনারা আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি ভাই কুষ্টিয়া থেকে,
কুষ্টিয়া থেকে আসছেন।
সুদূর কুষ্টিয়া থেকে আসছি।
এই শুধু পেঁয়াজি খাওয়ার জন্য কুষ্টিয়া থেকে আসছেন?
শুধু পেঁয়াজি খাওয়ার জন্য কুষ্টিয়া থেকে আসছি আমরা।
কুষ্টিয়া কোন থানা থেকে আসছেন আপনারা?
কুমারখালী থানা আমাদের। জি, কুমারখালী থানা।
কুমারখালী থানা, মানে এই যে এই শিলাইদা পার হয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, শিলাদা পার হয়ে আসছি।
এত দূর থেকে আপনারা এই পেঁয়াজি খেতে আসলেন, তো কি মনে হচ্ছে পেঁয়াজি খাওয়ার পরে?
আহ, ঠিক আছে, সুস্বাদু, অনেক সুস্বাদু, এই জন্যই আসা আর- আর কি মূলত।
আপনারা কি এর আগেও খাইছেন নাকি আজকে প্রথম আসছেন?
এর আগে আমরা খাই নাই, জাস্ট খালি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখে আমরা এই যে আসছি খাইতে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কুষ্টিয়াতে?
জি, আমার বাসা কুষ্টিয়াতে।
মানে আপনারা চারজনই কুষ্টিয়া থেকে আসছেন।
জি জি, চারজন কুষ্টিয়াতে।
আপনারা কি স্টুডেন্ট?
উম, না, আমরা জব করি।
জব করেন?
জি
আচ্ছা, মানে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ব্লগে বা বিভিন্ন চ্যানেলে দেখার পরে আপনাদের আগ্রহ হয়েছে যে আসলে এই পেঁয়াজিটা টেস্ট কেমন এটা দেখার জন্য।
জি জি, আমি আসলে শুনছি, দেখা যাক।
আপনাদের কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
খুবই সুন্দর।
হ্যাঁ, বিশেষ করে কাকার ব্যবহারটা।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমি যেরকম ভিডিওতে দেখছি ওরকমই লাগছে, কাকার ব্যবহারটা আরো ভালো লাগছে।
ওই রকমই টেস্ট, আরো ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা, বিশেষ করে আসলে ব্যবসার মূলধন কিন্তু ব্যবহার। মানে আমরা এই পেঁয়াজিটা এখন খাবো, টেস্ট করতে বসবো। তো খাইতে বসলে যখন শুরু করবো তখন আবার আপনাদেরকে আবার দেখাবো আমরা।
দর্শক, আমাদের বড়ার অর্ডার হয়ে গেছে, এখন আমাদের বড়াটা আসবে। আমরা দেখেন এখানে ইন্টারেস্টিং একটা বিষয়, কাঁচামরিচ, একদম বোল ভর্তি কাঁচামরিচ, যার যতটুকু লাগবে। এই যে আমাদের বড়া চলে আসছে, গরম গরম কুদ্দুস কাকার পেঁয়াজি। হুজুর নেন, আপনি শুরু করেন। তো আমিও খাওয়া শুরু করি। হুম, গরম গরম, এটা যে একদম পিওর পেঁয়াজি, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। প্রচুর পরিমাণে পেঁয়াজি এবং ডাউল, বিভিন্ন মশলা, পেঁয়াজ, রসুন, যেগুলো যা যা লাগে। তো আমরা দর্শক, আমাদের পাশে একটি ইসলামী জালসা হচ্ছে, তো আমরা সেই জালসার যে মেইন বক্তা হুজুর, ওনাকে আমরা আমাদের পাশে পাইছি। তো উনিও আমাদের সাথে আসতেছে এই পেঁয়াজি টেস্ট করার জন্যে। তো আমরা হুজুরের একটু কথা শুনি। হুজুর আসসালামু আলাইকুম। হুজুরের বাসাটা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা মাগুরা জেলা সদর থানা, ইউনিয়ন চাউলিয়া।
আচ্ছা, হুম,
আমি মাগুরা থেকে গত বছর এই জালসায় প্রোগ্রাম করছি, এখানে আমি প্রধান বক্তা ছিলাম। কিন্তু গত বছর আসার পরে আমি প্রোগ্রাম করছি, কিন্তু পেঁয়াজের সুনাম শুনছি অনেক, কিন্তু আমি খাওয়ার খুব আগ্রহ করেছিলাম, কিন্তু রিজিকে ছিল না, খাইতে পারি নাই।
আচ্ছা, এদিকে ছিল না। আচ্ছা আচ্ছা
এই বছর আজকে জালসা হইতেছে, আমি আসছি এখানে দিনের বেলা প্রধান বক্তা ছিলাম, রাত্রেও একই স্টেজে বয়ান করব। আমার ভাইরাদেরকে বললাম যে সেই পেঁয়াজি খাবো।
আচ্ছা আচ্ছা,
তা পেঁয়াজি খাইতে এসে দেখলাম আপনারা এখানে উপস্থিত হয়েছেন। তা আলহামদুলিল্লাহ, মানে আমার জীবনে এত সুস্বাদু পেঁয়াজি আমি খাই নাই।
কখনো খান নাই।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমাদের যে চাচা পেঁয়াজি বানায় কুদ্দুস কাকা, তাই তো, চাচার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে আরো সুস্বাদু খাবার বানানোর তৌফিক দেয়, আরো যেন তার আল্লাহ বরকত দান করে, আর এই বরকতেই যাতে বরকতময় হয়ে সোনার মক্কা মদিনায় যেতে পারে, আমি সেই দোয়া তার জন্য করি, আল্লাহ কবুল করুক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমিন আমিন। দর্শক, আপনারা শুনলেন আমাদের বিশ্বনন্দিত ক্রিকেটার সাকিব আল হাসানের জেলা মাগুরা থেকে আসছে হুজুর। তো আমরা একটু পেঁয়াজিটা এবার একটু টেস্ট করব। কাঁচা মানে কাঁচা মরিচ আর হলো এখানে এক্সট্রা করে ঝাল দেওয়া আছে, আমরা ঝাল দিব। আর এই কাঁচা মরিচটা নেই, আমরা কাঁচা মরিচ এখান থেকে একটা নেই। এটা কি ফ্রিজে ছিল না ঠান্ডা? ফ্রিজে ছিল। হুম,
মশলা
হুম, অবশ্যই। আপনারা যারা আমার এই প্রোগ্রামটা দেখতেছেন, বিশেষ করে পাবনার ভিতরে যারা এই পেঁয়াজিটা খান নাই, তারা অবশ্যই আসবেন এই কুদ্দুস কাকার দোকানে এবং একদিনের জন্য হলেও এই পেঁয়াজিটা আপনারা খাবেন। এত সুস্বাদু আর মসমসে পেঁয়াজি কিন্তু বাংলাদেশে খুব কম জায়গাতেই আছে। আপনারা দেখতেছেন যে এখানে পেঁয়াজিটা কিন্তু একদম পরিমাপ করে বিক্রি করা হয় কেজি হিসেবে। আচ্ছা, এটা কত, এটা কত করে কেজি? এটা তিনশো বিশ টাকা কেজি। তার মানে আমাদেরকে দেওয়া হয়েছে হাফ কেজি। আচ্ছা, বুঝতে, তার মানে হচ্ছে একশো ষাট টাকা, হাফ কেজি একশো ষাট টাকা। এটা কিন্তু একটা ইন্টারেস্টিং ইনফরমেশন যে মানে কেজি দরে পেঁয়াজি বিক্রি করা, এটা কিন্তু অনেক জায়গায় পাবেন না আপনি। এখানে নিতে হলে হয়তো আপনাকে ওজন করে নিতে হবে, হয়তো হাফ কেজি, এক কেজি। অনেকে আসে দূর দূরান্ত থেকে, তারা এক কেজি দেড় কেজি কিনে বাসার জন্য নিয়ে যায়। আজকে আমিও বাসার জন্য নিয়ে যাব। তো আসলে পেঁয়াজি খাওয়া শুরু করলে আসলে এটা থামানো মুশকিল, কিন্তু খাইতেই মন চায়। তো এই ছিল আমাদের কুদ্দুস কাকার পেঁয়াজি রিভিউ। আপনারা পাবনাতে বেড়াতে আসলে অবশ্যই আসবেন পেঁয়াজি খাইতে। আর আমার চ্যানেলের ভিডিও দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ভালো থাকবেন, খোদা হাফেজ।